সকালে ঘুম থেকে উঠে বাবুকে রেডি করে এরপর স্কুলে রেখে আসার পর বাজার এসেছে। তো বাজারগুলো কি কি এসেছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি খাবার রেডি করে এরপর আমি রেডি হয়ে তারপর ইউকে বাবুকে ঘুম থেকে উঠিয়েছি। ওকে ফ্রেশ করে এরপর খাওয়ার জন্য টেবিলে বসিয়ে দিলাম। তারপর ওর ব্যাগের মধ্যে সব কিছু দিয়েছি, ব্যাগগুলো একটু গুছিয়ে রাখছি তাহলে যাওয়ার সময় সুবিধা হবে। আর ওদিকে চুলায় মুরগির মাংসটা গরম করতে দিয়েছি, সেটা গরম হয়েছে, গতকাল রান্না করেছিলাম। এই যে বাবুর টিফিনটা রেডি করলাম, বক্সে একটু ভাত আর একটু মুরগির মাংস আর আলু দিয়ে ঝোল করেছিলাম, সেটা দিয়েছি। এবার বাবুকে খাওয়াবো, এ কারণে প্রথমে আগে ওর গলায় বিপটা লাগিয়ে নিচ্ছি, তাহলে খাবার আর জামার মধ্যে ভরবে না। ডাইনিং টেবিল থেকে একটা চেয়ার নিচ্ছি, এখানে বসে ওকে খাওয়াই দিব। খাওয়ানো শেষ করে আমি হাত ধুতে গিয়ে দেখি ইউকি বাবু কি সুন্দর পায়ের উপর পা দিয়ে বসে আছে, এই কারণে ভাবলাম একটু ভিডিও করি। খাওয়ানো শেষে যেটা যেখানে ছিল সেটা সেখানে সেভাবে রেখে তারপর আমরা বাসা থেকে বের হব। সব কাজ শেষ, এখন বাজে সকাল আটটা তিরিশের মতো। তো ইউকি বাবুর ঘাড়ে এবার ব্যাগটা দিয়ে দিচ্ছি। বাবু ব্যাগ নিতে খুব পছন্দ করে, ব্যাগের মধ্যে তেমন কিছু দেই না, ছোট মানুষ। আমি সব কিছু আলাদা একটা ব্যাগে করে নিয়ে যাই। তারপর স্কুলে গিয়ে ওর ব্যাগের মধ্যে ওর পানির বোতলটা দিয়ে দিই, আর ওর ব্যাগেই থাকে একটা ছোট্ট টাওয়াল।
জুতা পরে নাও, যাও। বাই বাই। না, আমিও যাচ্ছি, যাও যাও। এই যে দেখছো তোমার খাবার নেওয়া হয়নি, যাও জুতা পরো, যাও যাও। মমি জুতা পরে নাও, চল। আসছে না, বের হচ্ছে না, এই তো বের হয়েছে। বসো বসো বসো। ওকে।
বাবুকে ইউচেনে দিয়ে আমি বাসায় আসলাম। আর আজকে খুবই গরম, একটু রোদ নেই কিন্তু তারপরও খুবই গরম। হেঁটে যেতে আর আসতে গা থেকে পানি বের হচ্ছে। আজকে তেমন কোনো রান্না করব না, এই কারণে বাসায় এসে বাসা পরিষ্কার করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপর ভাবলাম বাজারটা খুলে গুছিয়ে নেই, কারণ ইউকিবাবু আসলে তখন ওকে নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়, এই কারণে আগেই সব কাজ শেষ করি। এই মাসের বাজার অর্ধেক অর্ডার করেছি, যেহেতু ফ্রিজে জায়গা নেই এই কারণে একটু কম কম করে অর্ডার করেছি। আবার মাসের অর্ধেক গেলে তারপর অর্ডার করব। ফ্রিজে জায়গা নেই বললাম কারণ আমাদের ফ্রিজ বড় ঠিক আছে, কিন্তু ফ্রিজের ডিপের অংশটা খুবই ছোট। উপরেরটা নর্মাল, আবার নিচেরটাও নর্মাল। তো নিচেরটাতে আমি সবজি রাখি আর মাঝখানেরটা শুধু ডিপ। তো ডিপের অংশটা তো খুবই ছোট, এই কারণে জায়গা হয় না। এবারের বাজারটা অর্ডার করেছিলাম Baticrom ডট কম থেকে। তো বাজার সব কিছু গুছিয়ে নেওয়া শেষ, এখন ইউকিবাবুকে আবার নিতে যাচ্ছি। দুপুরবেলা আবার খুব রোদ উঠেছে, গরমের পরিমাণ আরও বেড়ে গিয়েছে, এ কারণে আমি ছাতা নিয়ে এসেছি।
বসি মাথায় দাও রোদ।
বাসায় এসে আমরা একটু রেস্ট নিচ্ছি, কারণ অনেক গরম বাইরে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।